আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাস্তিকদের কপালে সত্যি কি শাস্তি লেখা রয়েছে? নাস্তিকরা আমরা জানি এই পৃথিবীতে তারা কোনোভাবেই শান্তিতে নেই, কোনো না কোনোভাবে তারা আতঙ্কে রয়েছে, কোনো না কোনোভাবে তারা চিন্তিত রয়েছে, কোনো না কোনোভাবে তারা ভীত রয়েছে। আর bangladesh এর নাস্তিকদের তো একটু বেশি ভয় রয়েছে, কারণ তারা সবচেয়ে বেশি মৌলবী সমাজকে ভয় পায়। এমনকি অনেক নাস্তিকরা তারা তাদের জীবনকালে লিখেই যাচ্ছে যে আমাদের খুব তাড়াতাড়ি মৃত্যুবরণ করতে হবে। তো কোরআনের দৃষ্টিতে যদি আমরা 30 নম্বর সূরা রোম এর 16 থেকে 19 আয়াতে দেখি, সেখানে দেখতে পাবো আল্লাহ বলছেন, ওয়া আম্মাল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরা ফাউলাইকা ফিল আযাবি মুহদারুন ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন। আর যারা, আল্লাহ বলছেন, যারা আমার আয়াত গোপন করবে এবং আমার আয়াতগুলি মিথ্যা জানবে আর আখেরাতের সাক্ষাৎকারকে মিথ্যা জানবে, ওরাই তো পাকড়াও হয়ে সাজা ভুগতে আসবে, তাদেরকে ধরেই আনা হবে। সুতরাং তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার পবিত্রতাকে স্মরণ করো, আর তারই জন্য তারই প্রশংসায় তোমরা দেখতে পাবে গগনমণ্ডল আর পৃথিবীর ভিতরে যা কিছু রয়েছে সবই করে যাচ্ছে। আর এমনকি তারই প্রশংসা গগনমণ্ডল আর পৃথিবীর গভীর রাত ও দুপুর বেলায় সবসময় মুসলিমরা করে থাকে। তিনি তো মৃতদের মধ্যে হতে জীবিতদেরকে বের করে নেন, আর মরা মাটিকে তিনিই তো জীবিত করে তোলেন। এভাবেই তো সবাইকে বের করা হবে। ওয়াকাযালিকা তুখরাজুন। তো ওয়াম্মাল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরা, এই তিনটি কাজ নাস্তিক সমাজ তারা আয়াত গোপন করতে ভালোবাসে, আল্লাহ তাআলার আয়াত মিথ্যা জানতে ভালোবাসে এবং পরকালকে বিশ্বাস করাকে তারা খারাপ জানে। তা আল্লাহ বলছেন তাদেরকে পাকড়াও করে আনা হবে এবং শাস্তি দেওয়া হবে। তো এদের কপালে মূলত শাস্তিই রয়েছে। এরা যত বড়ই নাস্তিক হোক না কেন, পৃথিবীতে হোক অথবা পরকালে হোক, এদের কোথাও শান্তি নেই।